Welcome friends, বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গের গ্র্যাজুয়েট টিচারদের যে বিভিন্ন ধরনের বৈষম্য বা বিভিন্ন ধরনের যে বঞ্চনা, সেগুলি নিয়ে অতীতে বহুবার দরবার করেছেন, আন্দোলন করেছেন। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রীকে ওনারা একটি দাবিপত্র পেশ করেছেন, যেখানে মূলত ওনাদের যে টিজিটি, ওনাদের যে স্কেল, সেই স্কেল নিয়ে ওনারা বিস্তারিতভাবে সেখানে লিখিত আবেদন করেছেন। অ্যাকচুয়ালি ওনাদের যেটা মূল বক্তব্য যে কেন্দ্র যে এর আগের বেতন কমিশন করেছিল তার সাথে আপনার পোস্ট গ্র্যাজুয়েট টিচারদের স্কেলটার মিল থাকলেও গ্র্যাজুয়েট টিচারদের স্কেলটার মিল নেই, সেটা এখানে ওনারা পরিষ্কার উল্লেখ করেছেন ওনাদের যে টিজিটি স্কেলের বিষয়ে বিশেষ করে। পাশাপাশি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের গ্র্যাজুয়েট টিচারদের যেটা স্কেল আর তার সাথে ওয়েস্ট বেঙ্গলের স্কেলের যে পার্থক্য, সেটা এখানে ওনারা টেবিল আকারে তুলে ধরেছেন। এবং সমস্ত কিছু করার পর ওনাদের যেটা মূল দাবি সেটা একত্রিত করেছেন ওনারা এখানে। দেখুন, আমি সেই জায়গাটা নিয়ে এসেছি। যেটা বলতে যাচ্ছেন, গ্র্যাজুয়েট ক্যাটাগরি টিচার ও পোস্ট গ্র্যাজুয়েট ক্যাটাগরি টিচারদের বেসিক পের যে মূল পার্থক্য সেটা যাতে ঠিকঠাক মতো বজায় থাকে, কেন্দ্রের যেমন আছে এই রাজ্যেও তেমনটাই করার আবেদন জানানো হয়েছে, যাতে কোনো মতেই তার সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশ যেটা 2700 টাকার গ্যাপিং পোস্ট গ্র্যাজুয়েটদের সাথে গ্র্যাজুয়েট তার বেশি যেন না হয়, তার জন্য ওনারা যেটা বলতে চাইছেন, গ্র্যাজুয়েট টিচারদের যেটা এক্সিস্টিং এখন বেসিক পে সেটাকে 1.17 দিয়ে গুণ করতে হবে। 1.17 দিয়ে গুণ করলে পশ্চিমবঙ্গের গ্র্যাজুয়েট টিচারদের যেটা বর্তমান বেসিক সেটা কেন্দ্রের যেটা ওই স্কেলের বেসিক তার সাথে একটা মোটামুটি মিল হবে। যে কারণে ওনারা দাবি তুলেছেন যে গ্র্যাজুয়েট টিচারদের প্রত্যেকের বর্তমান যেটা বেসিক পে তার সাথে 1.17 দিয়ে গুণ করতে হবে, তাহলে এই বৈষম্য দূর হবে। আর পাস গ্র্যাজুয়েট ক্যাটাগরি বদলে ট্রেন্ড গ্র্যাজুয়েট ক্যাটাগরি এই নামকরণ করা হোক। অর্থাৎ এই সমস্ত বিভিন্ন দাবি দাওয়া এর মধ্যে রয়েছে, তার কি কারণ কি যুক্তি সমস্তই ব্যাখ্যা করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই দাবিপত্র একটা পেশ করা হয়েছে। তো এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।